প্রধান বিচারপতি হচ্ছে রাষ্ট্রের একটি অঙ্গের প্রধান, রাষ্ট্রের তিনটা অঙ্গের একটি অঙ্গের প্রধান উনি। উনি কিন্তু শুধু বিচারক না, আইন প্রয়োগের কোনো বালাই নাই এই দেশে, আইন কেউ মানে না।
সেই প্রতিষ্ঠানটা কিন্তু কোনো রাজনৈতিক বা কোনো কিছু আপনার ইনফ্লুয়েন্স করার পজিশন না।
আইনি বিষয়গুলোকে আমরা বুড়ি বুড়ো বুড়ো আঙ্গুল দেখাচ্ছি, কখনো সংবিধানের নামে, কখনো কর্তৃত্ববাদী ক্ষমতার নামে, কখনো এক ব্যক্তিকেন্দ্রিক ক্ষমতা কাঠামোর নামে। সেটা আইনকে আমরা বিভিন্নভাবে মানে অমান্য করছি, আইনকে বুড়ো আঙ্গুল দেখাচ্ছি, মানছি না।
সরকার একজনকে নিয়োগ দিয়ে আপনারা যেটা বলছেন যে আইনের ব্যত্যয়, সরকার আইনের ব্যত্যয় ঘটিয়ে আসলে সরকার কি বেনিফিট করতে যাচ্ছে, নাম্বার ওয়ান। দুই নম্বর যেটা হচ্ছে, এখানে আসলে ঠিক কোন জায়গাটায় আপনার নৈতিক স্খলন, যে নৈতিকতার যে প্রশ্নটা এসেছে, যে একটা যেটা প্রশ্ন করছেন যে হ্যাঁ, এটা যেটা বলা হয় যে বিচারকদের পোস্ট, তিনি কেন আসলে পোস্টটা নিলেন, সরকার কেন পোস্টটা এটা তাকে দিল, আমার মনে হয় এই জায়গা থেকে এটা ব্যাখ্যা হলে এক ধরনের সুবিধা হয়। কারণ এটা যদি আপনার একটা পলিটিক্যাল পোস্ট হইতো, একটা অন্য পোস্ট হইতো, তখন হয়তো আমার বক্তব্যটা অনেক সহজ হতো যে হ্যাঁ, এটার ফলে অ্যানালাইসিসটা সহজ হতো যে সরকার এটা দিয়ে এটা করতে চায়, এটার ফলে এটার একটা রাজনৈতিক ব্যাখ্যা আছে। কিন্তু এটার কোনো রাজনৈতিক ইমপ্লিকেশন আমি দেখি না, সত্যিই দেখি না। তিন জায়গা থেকে তথ্যটা দরকার। একটা হচ্ছে আমি প্রজ্ঞাপনটা হয়েছে, দ্বিতীয় হচ্ছে তাহলে আইন মন্ত্রণালয় কি চিন্তা করে প্রজ্ঞাপনটা দিয়েছে এবং তিনি ব্যক্তি কি চিন্তা করে এখানে যাওয়ার চেষ্টা করেছে। তখন আমি কিন্তু আমার আমার আমি ব্যক্তিগতভাবে আমার কাছে বিশ্লেষণ করতে তখন সুবিধা হবে।
আপনারা জানেন যে আমাদের সাবেক প্রধান বিচারপতি নিয়ে আমি একটু কথা বলতে চাচ্ছি। এর মধ্যে নয় জুন সাবেক বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকী ওনাকে বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটের মহাপরিচালক পদে এটা নিয়োগ দিয়েছে সরকার, এবং এটা রাষ্ট্রপতির আদেশের পর এটা একটা প্রজ্ঞাপনও জারি হয়েছে। তো এই এই নিউজটা পড়ার পর আমার যেটা মনে হচ্ছে যে এই এই ইনস্টিটিউটটা তো হলো গিয়ে বিচার বিভাগের আন্ডারে, that means হলো যে প্রধান বিচারপতি এখন যে বর্তমানে আছেন ওবায়দুল হাসান, তিনি কিন্তু মানে এখন প্রধান বিচারপতি, প্রধান বিচারপতি কিন্তু ইনস্টিটিউটের মানে সুপ্রিম অথরিটি। হ্যাঁ, এখন আপনি দেখেন জ্যেষ্ঠ বিচারপতি যে যার কথা আমরা বলছি যে ফয়েজ সিদ্দিকী, তিনি প্রথম প্রধান বিচারপতি হয়েছেন, এখন এসে আবার এই চাকরি করতে গিয়ে এখন তার জুনিয়রের আন্ডারে উনি অধস্তন কর্মকর্তা। এটা আসলে আমার কাছে খুবই বিস্ময়কর লেগেছে যে এটা উনি কিভাবে গ্রহণ করলেন। মানে নৈতিকতার কথাই আমি বলবো যে এটা কোন নীতিতে উনি গ্রহণ করলেন, আর আইনি বিষয়গুলো তো আসলে ডিফারেন্স আছেই। তো এই বিষয়টা আমি সেলিম ভাইয়ের কাছে প্রথম যাচ্ছি। সেলিম ভাই, আপনি একটু যদি এই বিষয়গুলো একটু বলতেন।
এটা নিয়ে প্রথম আলোতে একটা রিপোর্ট হয়েছে, আমি রিপোর্টটা দেখেছি। হ্যাঁ, তো এখানে দুটো প্রশ্ন আসলে প্রথম আলো তুলেছে, আমার আমিও একমত, সেটা হচ্ছে আইনি বিষয় এবং নৈতিক বিষয়।
হুম।
তো এই প্রসঙ্গে নৈতিক বিষয়ের জায়গায় আমি একটি একটু পেছনে যেতে চাই। সাংবাদিক হিসাবে তোমা আপনাদেরও এটা মনে আছে, আমাদের বিচারপতি শাহাবুদ্দিন সাহেব, উনি প্রধান বিচারপতি ছিলেন। ওনাকে যখন এরশাদ পতনের পরে, এরশাদ স্বৈরাচারী এরশাদ সরকার পতনের পর ওনাকে যখন অস্থায়ী রাষ্ট্রপতি করা হলেন, তখন উনি একটা শর্ত দিয়েছিলেন যে আমি আমার দায়িত্ব শেষ করে আবার প্রধান বিচারপতি পদে ফেরত যাব, এটা যদি তোমরা রাজি হও তাহলেই আমি অস্থায়ী রাষ্ট্রপতি হব। এটা কিন্তু ছিল ওই প্রধান বিচারপতির নৈতিকতার জায়গা। এই যে নৈতিকতার যখন প্রশ্ন আসে, এখন হাসান ফয়েজ সিদ্দিকী উনি ছিলেন প্রধান বিচারপতি, উনি কি করে আবার একটা প্রধান বিচারপতির অধীনস্থ একটি প্রতিষ্ঠানের মহাপরিচালক হয়ে আসলেন? তাহলে কি প্রশ্ন ওঠে না যে বিচার বিভাগের নৈতিকতা কোথায় গিয়ে ঠেকেছে? আমাদের রাষ্ট্রের প্রত্যেকটা জায়গার সবকিছু চুরি হয়ে গেছে, কিচ্ছু নাই এখানে। আইনি বিষয়গুলোকে আমরা বুড়ি বুড়ো বুড়ো আঙ্গুল দেখাচ্ছি, কখনো সংবিধানের নামে, কখনো কর্তৃত্ববাদী ক্ষমতার নামে, কখনো এক ব্যক্তিকেন্দ্রিক ক্ষমতা কাঠামোর নামে। সেটা আইনকে আমরা বিভিন্নভাবে মানে অমান্য করছি, আইনকে বুড়ো আঙ্গুল দেখাচ্ছি, মানছি না। যেটা যখন শীর্ষ পর্যায়ে মানা হচ্ছে না, তখন একদম নিম্ন পর্যায়ের মানুষও আইনকে মানছে না। আইন প্রয়োগের কোনো বালাই নাই এই দেশে, আইন কেউ মানে না, যখন শীর্ষ পর্যায়ে এটা হয়। এবার আসি নৈতিকতার জায়গায়। গত তিরিশ চল্লিশ বছরে আমাদের নৈতিকতার জায়গাটা, বিশেষ করে নব্বই পরবর্তী যে এই দেশের একটি ধনিক শ্রেণী তৈরি হয়েছে, এদের নৈতিকতার জায়গা বলে কিচ্ছু নাই। এরা যত্রতত্র মিথ্যা কথা বলে, এরা যে কোনোভাবে হোক পয়সা রোজগার করে, হ্যাঁ, এবং লোভের পরিসীমা নাই এদের। এ প্রসঙ্গে আমি একজন ফরাসি রাষ্ট্রবিজ্ঞানী আলথুসের একটা কথা বলতে চাই।
হুম।
উনি বলেছিলেন যে একজন মানুষের তিনটি প্রতিষ্ঠান থেকে নৈতিকতা শেখে। প্রথম হলো তার পরিবার, দ্বিতীয় হচ্ছে শিক্ষা, শিক্ষা বা শিক্ষালয়, তৃতীয় উপাসনালয়।
প্রতিষ্ঠা।
এই তিনটা জায়গা থেকে একজন মানুষের নৈতিকতা তৈরি হয়। তো আমাদের পরিবারে নব্বই পরবর্তী মধ্যবিত্ত যদি ধরি আমি, বা নব্বই পরিবর্তী পরবর্তী ধনিক শ্রেণী যদি ধরি, এরা দেখা যাচ্ছে বাসার সোফায় বসে চার বছরের একটি বাচ্চার সামনে ফোনে বলছে আমি তো রাজশাহীতে। হ্যাঁ, তখন ওই চার বছরের বাচ্চাটি মাকে গিয়ে মার আঁচল ধরে টানছে আর বলছে বাবা মিথ্যা কথা বলে কেন?
হুম হুম।
কারণ বাবা তো ওই চার বছরের বাচ্চার কাছে হিরো, বাবা কিন্তু সন্তানের কাছে নায়ক, সন্তান প্রতিনিয়ত ফলো করে বাবাকে। তখন বাবা কিন্তু আবার মাকে ধমক দিচ্ছে, আই তুমি তোমার ছেলেকে সামলাতে পারো না। এইটা হচ্ছে আজকের বাস্তবতা পরিবারে। তাহলে পরিবারের নৈতিকতা হচ্ছে না। আসি শিক্ষালয়ে, বিদ্যায়তনে। বিদ্যায়তনে আমরা কি করেছি গত তিরিশ চল্লিশ বছরে? শিক্ষকদেরকে ভিলেন বানিয়েছি আমরা। আগে শিক্ষকদেরকে আমরা পায়ে হাত দিয়ে সালাম করতাম, এখন শিক্ষকদেরকে ছাত্ররা বলে স্যার আমার নাম্বার দেয় নাই, স্যার আমাদেরকে না পড়িয়ে প্রাইভেট টিউশনি করায়। এই যে শিক্ষকদেরকে ভিলেন বানিয়েছি আমরা, রাষ্ট্র ভিলেন বানিয়েছে, তার মানে বিদ্যায়তনও নৈতিকতা শেখার জায়গা না। আসি উপাসনালয়ে, সেইখানেও বাণিজ্য, সিম্পলি বাণিজ্য চলে। বাণিজ্যের নামে ফতোয়া দেওয়া হয়, বাণিজ্য মানে ভালো হবে কোনটাতে সেই ধরনের ফতোয়া দেওয়া, সেখানেও মানুষের নৈতিকতা শেখার জায়গা নাই। তাহলে দাঁড়ালোটা কোথায়? আমাদের রাষ্ট্র যখন অনৈতিক হয়ে পড়ে তখন সমাজ এবং ব্যক্তি পরিবারও অনৈতিক জায়গা চলে আসে।
হুম।
তো এখানে হাসান ফয়েজ সিদ্দিকী যখন পয়সার কারণে, জাস্ট এটাকে আমি যদি খুন নিবৃত্তি করি আমার পার্সপেক্টিভে, যে আমি তো সাংবাদিক হিসেবে চারটা খুন নিবৃত্তির জন্য চাকরি করি, না হলে এই ধরনের একটি দুর্বৃত্ত কর্পোরেট মিডিয়ায় আমরা চাকরি করতাম না সাংবাদিক যদি হতাম। আমরা সাংবাদিক, যে কারণে আমরা খুন নিবৃত্তি করতে যাই। তো ওনার এমন কি প্রয়োজন পড়লো যে উনি প্রধান বিচারপতি হয়ে উনি গেলেন ওইখানে অধস্তন হয়ে? এক নম্বর, এটা তার নৈতিকতার জায়গা। দ্বিতীয় আইনি বিষয় আসি। এখানে যে বিচার প্রশিক্ষণ ইনস্টিটিউটের নিয়োগ আইনে যেটা বলা হচ্ছে যে সুপ্রিম কোর্টের বিচারক বা বিচারক ছিলেন বা বিচারক হইবার যোগ্য কোনো ব্যক্তি, বিচারক এবং প্রধান বিচারপতি দুটোর মধ্যে ডিফারেন্স আছে। প্রধান বিচারপতি হচ্ছে রাষ্ট্রের একটি অঙ্গের প্রধান, রাষ্ট্রের তিনটা অঙ্গের একটি অঙ্গের প্রধান উনি। উনি কিন্তু শুধু বিচারক না, উনি প্রধান বিচারপতি। সেই কারণে আমি বলবো যে আইনগতভাবে এই নিয়োগটা বৈধ না আসলে।
হাসিব, আপনি সেলিম ভাইয়ের কথা শুনেছেন, আপনি আপনি কি মনে করেন?
আমি আসলে এটা দুইটা জায়গা থেকে আসলে ব্যাখ্যা হলে একটু ভালো হয়। একটা হচ্ছে আইন মন্ত্রণালয় এবং যাকে নিয়োগ করা হচ্ছে তিনি নিজে। এই কারণে, কারণ হচ্ছে যে প্রতিষ্ঠানে নিয়োগ পেয়েছে সেই প্রতিষ্ঠানটা কিন্তু কোনো রাজনৈতিক বা কোনো কিছু আপনার ইনফ্লুয়েন্স করার পজিশন না। সেটা হচ্ছে আপনার জুডিশিয়াল অ্যাডমিনিস্ট্রেশন যে ট্রেনিং ইনস্টিটিউট, এবং সেটার যদি আপনি কাজ দেখেন, তার কাজের প্রধান কাজ হচ্ছে জাজদের ট্রেনিং দেওয়া।
হুম।
দ্বিতীয় কাজ হচ্ছে তাদের যে আপনার দেশি বিদেশি যে আন্তর্জাতিক আপনার যে সম্মেলন, ওয়ার্কশপ, এগুলো আয়োজন করা, প্লাস হচ্ছে ওখানে কিছু জার্নাল পাবলিকেশন হয়। তার মানে এটা মূলত একটা একাডেমিক পোস্ট, তাই না? তো এখন সেখানে আপনার আসলে সরকার একজনকে নিয়োগ দিয়ে আ- আপনারা যেটা বলছেন যে আইনের ব্যত্যয়, সরকার আইনের ব্যত্যয় ঘটিয়ে আসলে সরকার কি বেনিফিট করতে যাচ্ছে, নাম্বার ওয়ান। দুই নম্বর যেটা হচ্ছে, এখানে আসলে ঠিক কোন জায়গাটায় আহ, আপনার নৈতিক স্খলন, যে নৈতিকতার যে প্রশ্নটা এসেছে, যে একটা যেটা প্রশ্ন করছেন যে হ্যাঁ, এটা যেটা বলা হয় যে বিচারকদের পোস্ট, বিচারকদের পোস্ট মানে কি বিচারকের নিচে না, তার মানে বিচারকের উপরে কেউ আসতে পারবে না, বিষয়টা সেটাও না। তার জায়গা থেকে হ্যাঁ, তিনি একজন জ্যেষ্ঠ প্রধান বিচারপতি, তিনি এখন এসছেন এই পোস্টে এবং তার জুনিয়র একজন প্রধান বিচারপতি আছে, সেটা একটা প্রশ্ন। এখন তিনি কেন আসলে পোস্টটা নিলেন, সরকার কেন পোস্টটা এটা এ, তাকে দিল, আমার মনে হয় এই জায়গা থেকে এটা ব্যাখ্যা হলে আহ, এক ধরনের সুবিধা হয়। কারণ এটা যদি আপনার একটা পলিটিক্যাল পোস্ট হইতো, একটা অন্য পোস্ট হইতো, তখন হয়তো আমার বক্তব্যটা অনেক সহজ হতো যে হ্যাঁ, এটার ফলে অ্যানালাইসিসটা সহজ হতো যে সরকার এটা দিয়ে এটা করতে চায়, এটার ফলে এটার একটা রাজনৈতিক ব্যাখ্যা আছে। কিন্তু এটার কোনো রাজনৈতিক ইমপ্লিকেশন আমি দেখি না, সত্যিই দেখি না। সো একটা পলিটিক্যাল গভর্নমেন্ট যখন কোনো কিছু আপনার সে এরকম ব্যত্যয় করতে পারে যে কোনো রাজনৈতিক যে কোনো- সেটা তার রাজনৈতিক কোনো একটা সুবিধার জন্য, তার সরকারের সুবিধার জন্য।
কিন্তু এখানে কিন্তু আপাত দৃষ্টিতে আমরা আমি নিজে কিছুই দেখছি না, কারণ এটা মূলত একদম কমপ্লিটলি একটা ট্রেনিং একটা সেন্টার, তাই তো? সেখানে তিনি প্রধান হিসেবে কাজ করবেন। তো আমার মনে হয় এই জায়গাটা তিনি হয়তো, যেহেতু এটা এক ধরনের কথাবার্তা শুরু হয়েছে, তিনি হয়তো কথা তাকে জিজ্ঞেস করলে হয়তো তিনিও একটা ব্যাখ্যা দিবেন, এবং আইনমন্ত্রীকে জিজ্ঞেস করলে আমার ধারণা ঈদের পর তিনিও হয়তো একটা ব্যাখ্যা দিবেন, সেটাই হয়। কিন্তু এখানে আইনের ব্যত্যয় নেই, which is true, কিন্তু নৈতিকতার জায়গাটা কোন পয়েন্টে, কারণ ওই যে টিআইবির উনিও বলেছেন, কিন্তু আসলে কোন পয়েন্টে নৈতিকতার সমস্যা সেটা একটু স্পেসিফিক ব্যাপার আছে। নৈতিকতা কিন্তু একটা ব্রড টার্ম, এটা কিন্তু অনেক বড় একটা বিষয়, এটা নিয়ে অনেক ই আছে আপনার, নৈতিকতা আলোচনা করলে সেটা বিভিন্ন ধরনের আলোচনা আছে, কিন্তু সেটা আসলে কোন পয়েন্টে, আমি সেটাই মানে এখানে আসলে কোন জায়গাটায় তার নৈতিক আপনার স্খলন, সেটা স্পেসিফিক করতে হবে। এবং সেটা টিআইবির যিনি আপনার বক্তব্য দিয়েছেন তার উচিত ছিল এটা স্পেসিফিক করা। কারণ আমি তো যেটা বললাম যে আমি হয়তো একটা কথা বলতেই পারি, একটা ঢালো অনেক কিছু বলা যায়, কিন্তু যেহেতু এই জায়গার সাথে আপাত দৃষ্টিতে আপনার সরকারের কোনো আপনার রাজনৈতিক বা অন্য কোনো সুবিধা বা অন্য কোনো কিছু ইনফ্লুয়েন্স বা আমাদের রাজনৈতিক যেটা হয় বিরোধী দল সরকারি দল, এই যে বিষয়গুলি, কিংবা আপনার ওই যে কেয়ারটেকার গভর্নমেন্ট, কোনো জায়গায় কিন্তু এই পোস্টটা কোথাও ফিট করছে না। সো সেজন্য এটা আসলে আমার আমার কাছে বিশ্লেষণ করা মানে খুবই মুশকিল। আবার বেটার তাদের কাছ থেকে বক্তব্য আসুক, তারা কি বলে।
না, এটা এটা আপনি ঠিকই বলেছেন যে এটা আসলে পলিটিক্যাল পোস্ট না, বাট সেলিম ভাই যে প্রশ্নটা তুলেছেন যে ওনার আহ, কি প্রয়োজন পড়েছে যে একেবারে এত উঁচু।
না, এক্স্যাক্টলি, আমি আমি সেটাই সেলিমের ওই প্রসঙ্গ ধরে বলছি। সো তাকেই আসলে জিজ্ঞেস করা উচিত যে কেন, কারণ হচ্ছে একজন প্রধান বিচারপতি যে রিটায়ারমেন্টে তারও তো একটা বেনিফিট আছে, প্রধান বিচারপতি তো আগেও ছিলেন, তাই না? সো তার কি প্রয়োজনে আসলে তিনি কি চিন্তা করেছেন, এটা আমার আমার বিষয়টা কি, ধরেন আমি ব্যাখ্যা করব, সমালোচনা করব, সবই ঠিক আছে, তার আগে আমার এই তিন জায়গা থেকে তথ্যটা দরকার। একটা হচ্ছে আমি প্রজ্ঞাপনটা হয়েছে, দ্বিতীয় হচ্ছে তাহলে আইন মন্ত্রণালয় কি চিন্তা করে প্রজ্ঞাপনটা দিয়েছে, এবং তিনি ব্যক্তি কি চিন্তা করে এখানে যাওয়ার চেষ্টা করেছে। তখন আমি কিন্তু আমার আমার আমি ব্যক্তিগতভাবে আমার কাছে বিশ্লেষণ করতে তখন সুবিধা হবে, আচ্ছা তাহলে সে এই চিন্তা করেছে, এই করেছে।
কিন্তু
কিন্তু এটা আইনের ব্যত্যয় নেই, which is hundred percent. এটা আইনের ব্যত্যয় আপনার বলাই যাবে না, আইনের ব্যত্যয় হলে কোনো সরকার প্রজ্ঞাপন দিবে না, তাই না? একটা সরকারি প্রজ্ঞাপন কোনো আইন ব্যত্যয় করে দেয় না। এখানে যেটা ওটা বলাই আছে, এটা বিচারকদের পোস্ট, তাই না? তো সেখানে বিচার প্রধান বিচারপতি তো একজন বিচারক, বিচারকের প্রধান তিনি, এই তো। সো আমাদের চিফ রিপোর্টার ফর এক্সাম্পল, তাই না? আমাদের সবাই reporter, chief reporter himself a reporter. So বিষয়টা এটা আর কি। But chief justice definitely is a big, মানে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সি সে অনেক বড় একটা বিষয় রাষ্ট্রের। সো এই জন্যই আমি বললাম বিষয়টা একটু আরো চারদিক থেকে ইনফরমেশনটা আসলে, তাদের বক্তব্য আসলে তখন হয়তো এটা আর একটু বুঝতে সুবিধা হতো।
রাইট। যাই হোক, আমরা তাহলে অপেক্ষা করি, আপনি যেই আহ, প্রসঙ্গটা তুললেন সেটার জন্য আমরা অপেক্ষা করি, দেখি আইন মন্ত্রণালয় আসলেই কোনো আইনমন্ত্রী এর বিষয়ে ব্যাখ্যা দেন কিনা এবং
এবং তাকে সরাসরি জিজ্ঞেস করা উচিত সাংবাদিক। আমি আসলে এই বিট কভার করি না, তাহলে আমি জিজ্ঞেস করতাম যে আসলে আপনার কি মনে হয়।
<laughs>